হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে সকালবেলা আপনার সাথে একটা ভিডিও নিয়ে আসলে শেয়ার করতে আসছিলাম। একটা বিষয় একটু ক্লিয়ার করি সবাইকে। আমার স্লোভেনিয়া কাজ নিয়ে যারা ইতিমধ্যে আমাকে নক করেছেন বা আমার অফিসে এসেছেন, আমার অফিস ভিজিট করেছেন বা অনেকে বাংলাদেশ থেকে ফাইল সাবমিট করেছেন, সবাইকে ধন্যবাদ। আর এর পাশাপাশি আমাকে বেশ কিছু ভাই বিভিন্ন দেশ থেকে, লাইক মিডল ইস্টের অনেকগুলো দেশ থেকে আমাকে নক দিচ্ছে, ফোন দিয়েছে, অনেকে এস এম এস করেছে, অনেকে জানতে চাচ্ছে আসলে আমরা মিডল ইস্ট থেকে কাজ করি কিনা স্লোভেনিয়ার জন্য। তো আমি সবাইকে আমার অ্যাজ ইউজুয়াল যেই ব্রোশিয়ারটা আছে সেটা আমি সেন্ড করেছি। আসলে এটা আমি সরি, আমি আসলে মিডল ইস্ট নিয়ে তখন পর্যন্ত ভাবিনি, ভাবি না বললেও ভুল হবে, ভেবেছি, বাট ওইভাবে ক্লিয়ার কোনো মেসেজ কাউকে দিতে পারি না, সেটার জন্য সরি। তো যারা আমাকে নক দিয়েছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আমাকে প্লিজ আপনারা আরেকবার একটু নক দিয়েন, মানে আমি তাহলে আমার যে মিডল ইস্টের কাজের যে প্যাটার্নটা, কীভাবে আমরা কাজ করি, ডিটেলস একটা ব্রোশার আমি রেডি করেছি, সেটা আপনাদেরকে আমি সেন্ড করব। আচ্ছা, তারপর আমি একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি, সেটা হচ্ছে কিভাবে আমরা কাজটা করি। বেসিক্যালি আমরা মিডল ইস্টের চারটা পাঁচটা দেশ নিয়ে দেশ থেকে আমরা স্লোভেনিয়ার জন্য কাজ করতে পারবো, যেটা আমি গত দুদিন আগে আমার ইমিগ্রেশন লয়ারের সাথে কনসার্ন করে সব কিছু একদম ফাইনালি আমরা কীভাবে কাজ করব ডিটেলস আমরা একটা প্রসেস রেডি করেছি। সো that's why আমরা যেটা আমরা আগে আপনাদের কনফার্ম করছি যে যে কটা দেশ থেকে আমরা কাজ করবো, ফার্স্ট হচ্ছে Qatar, Kuwait, ওমান আর হচ্ছে বাহরাইন। আমি আবার বলছি, Qatar, Kuwait, Oman, Bahrain, এই চারটা দেশ থেকে আমরা স্লোভেনিয়ার জন্য ফাইল জমা নিব। এরপরে আরেকটা দেশ নিয়ে আমরা দেশ থেকে আমরা ফাইল নেব, সেটা হচ্ছে সৌদি আরব। তো এখানে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে রাখি, অনেকে ভিএফএস বলে বলে আমাদেরকে বলেন যে ভাই ভিএফএস আছে আমরা এখানে জমা দেব। আসলে ভিএফএস এ সব ক্যাটাগরি ফাইল জমা দেওয়া যায় না, এটা ক্লিয়ার মেসেজ আপনাদেরকে দিই। ভিএফএস এ সব ক্যাটাগরি ফাইল জমা দেওয়া যায় না। ভিএফএস এ শুধুমাত্র ভিজিট ভিসার জন্য আর স্টুডেন্ট ভিসার জন্য ফাইল জমা দেওয়া যায়। আবারও বলছি, ভিএফএস এ শুধু স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসার জন্য ফাইল জমা দেওয়া যায়। বাট আমরা যে কাজটা করছি এটা হচ্ছে লং টার্ম ভিসা, জাস্ট বা ডি ক্যাটাগরি ভিসা, যেটাকে আমরা বলি ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা, দীর্ঘমেয়াদী ভিসা। এই ভিসা কখনো, এই ভিসার জন্য আবেদন কখনো আপনি ভিএফএস এ জমা দিতে পারবেন না। এটা আপনাকে অবশ্যই পাশাপাশি যে দেশে গিয়ে আপনার এম্বাসি পাবেন, স্লোভেনিয়ান এম্বাসি, সে দেশে আপনাকে জমা দিতে হবে, আদারওয়াইজ সম্ভব না।
আবারও বলছি, পার্শ্ববর্তী যে দেশে বা যে দেশ থেকে আপনি ফাইল জমা দিবেন সেই দেশে আপনাকে যদি স্লোভেনিয়ান এম্বাসি থাকে তাহলে আপনি জমা দিতে পারবেন। যদি না থাকে তাহলে আশপাশে যে দেশে আছে কাছাকাছি সে দেশে গিয়ে আপনাকে নির্দিষ্ট টাইমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নেওয়ার পরে দেন আপনি ওখানে জমা দিবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি যে কোন কোন দেশ থেকে আপনি কোথায় জমা দিতে পারবেন। ফার্স্ট হচ্ছে Qatar, Kuwait, Oman, Bahrain, এই চারটা দেশ থেকে যদি আপনি ফাইল আমাদেরকে দেন, আমরা টোটাল প্রসেসটা আপনার আমাকে আমরা এখান থেকে করে দিব। আমাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে ফুল ফাইলটা আপনাকে পাঠিয়ে দিব। দেন রেডি করে পাঠানোর পরে আপনি এই ফাইলটা আপনি সরাসরি গিয়ে আরব আমিরাতে অর্থাৎ আবুধাবিতে আপনি ফাইলটা সাবমিট করতে করবেন স্লোভেনিয়ান এম্বাসিতে, সেখানে স্লোভেনিয়ান এম্বাসি আছে। দেন ওখান থেকে আপনি টিআরসি পাবেন। টিআরসি পেয়ে আপনি আপনি যে দেশে থাকেন সে দেশ থেকে আপনি ফ্লাইট নিয়ে চলে যেতে পারবেন স্লোভেনিয়াতে, কোনো প্রবলেম নাই। আচ্ছা, আমি আবার বলছি, Qatar, Kuwait এবং বাহরাইনের জন্য হচ্ছে আবুধাবি অর্থাৎ দুবাই, আরব আরব আমিরাতে যে দুবাইতে আবুধাবিতে, সেখানে আপনার আবুধাবিতে হচ্ছে স্লোভেনিয়ান এম্বাসি আছে, সেখানে আপনি জমা দিবেন। আচ্ছা, আর সৌদি আরবে যারা আছেন, সৌদি আরবে যারা আছেন সৌদি আরবে কিন্তু এম্বাসি নেই স্লোভেনিয়ার, ভিএফএস এ জমা নেয়, সেটা কিন্তু আগে বললাম একটু আগে, সেটা কিন্তু আপনি জমা দিতে পারবেন না। That's why আপনাকে যেতে হবে মিশরের কায়রোতে, মিশরের কায়রোতে যেতে হবে। আবার বলছি, মিশরের কায়রোতে আপনি যাবেন, ওখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে ওখান থেকে আপনি আবার টিআরসি কার্ড কালেক্ট করবেন, আপনি চল জমা দিয়ে চলে আসবেন। আসার পরে আপনি আবার যখন আপনি মেইল পাবেন আপনার টিআরসি রেডি হয়ে গেছে, তখন আপনি গিয়ে ওখান থেকে আপনি ইয়েটা টিআরসি কার্ডটা নিয়ে দেন আপনি ওখান থেকে আপনার ফ্লাইট করে চলে যেতে পারবেন, বাংলাদেশে আসার প্রয়োজন নেই। সো এখন যেটা আপনাদেরকে আমি বলি, আপনারা যারা বিদেশ থেকে ফাইল দিতে চাচ্ছেন তারা কিভাবে দিবেন? আপনারা আপনাদের জন্য কোনো প্রতিনিধি বাংলাদেশে থাকে, অবশ্যই আছে, সবার কারো না কারোর প্রতিনিধি ভাই বা কেউ না কেউ অবশ্যই আছে, তাদের মাধ্যমে আমার অফিসে একটু ওনাদেরকে আসতে বলবেন। আসলে আমি টোটাল প্রসেসটা আবার ওনাদেরকে এক্সপ্লেন করলে করার প্রয়োজন হলে অবশ্যই করব। করার পরে ওনারা আমার সাথে এগ্রিমেন্ট সাইন করবে এবং কস্টিং বিষয় নিয়ে ওনাদের সাথে আমি তো আপনাদের সাথে ওয়ান টু ওয়ান অবশ্যই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কথা বলবোই, ডিল ফাইনাল করবো। বাট ওনারা এসে স্ট্যাম্প করবে, তিনশো টাকার স্ট্যাম্পে টোটাল প্রসেসটা আমি লিখে দিব এবং কীভাবে কীভাবে সব কিছু বলবো। দেন ওনারা সাইন, আপনাদের প্রতিনিধি হয়ে আপনাদের আপনাদের মানে পক্ষে একজন সিগনেচার করে আমার কাছে এগ্রিমেন্ট করে চলে যাবে। দেন আমরা কাজ শুরু করব। আপনাদের আসার প্রয়োজন নাই। যদি আপনারা থাকেন বাংলাদেশে ছুটিতে আসছেন সেটা আসতেই পারেন, নো প্রবলেম। যদি না থাকেন সেক্ষেত্রে আপনাদের প্রতিনিধি কেউ আসলে আবার একটা জিনিস, ডকুমেন্টগুলো হচ্ছে আমাদেরকে স্ক্যান কপি দিলে হয়, আমরা মূল কপি দেওয়ার প্রয়োজন নাই, কারণ যেহেতু আপনি বাইরে আছেন আর বাংলাদেশে যারা আছে আমরা তাদের কাছ থেকে মূল কপি নিই। হ্যাঁ, আপনি স্ক্যান কপি দিলে আমরা কাজ শুরু করে দিতে পারবো।
এ হচ্ছে টোটাল প্রসেসটা। আর ডিটেলস আমরা আপনাদেরকে, যারা আমাকে নক দিবেন, আপনাদেরকে আমি একটা বুশিয়াল দিয়ে দিব যারা শুধুমাত্র বাইরে থেকে যেতে চাচ্ছেন, ঠিক আছে? আমি অলরেডি রেডি করে রাখছি, আজকে অলরেডি কয়েকজনকে পাঠিয়েছি সকাল থেকেই। সো আপনারা যারা এর আগে আমাকে নক দিয়েছেন হোয়াটসঅ্যাপে, তাদেরকে আমি দিই এই জিনিসটা, এটা আমি দিয়ে দিব। আপনারা তখন একদম সুন্দর করে পড়লে আপনার জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে প্রসেসটা করব, ঠিক আছে? ধন্যবাদ। আর লম্বা না করে ভিডিও, সবাই ভালো থাকবেন। প্রবাসীদের জন্য সবসময় আমাদের সেলুট ভাই, আপনারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ। আপনাদেরকে দিয়ে ভাই আমরা আমাদের দেশ বেঁচে আছে। আপনাদের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। ভালো থাকবেন, দোয়া করবেন। দেখি আপনাদের ছোট স্বপ্ন, যেহেতু আপনারা অলরেডি একটা দেশে আছেন, সেখান থেকে একটা দেশে যেতে চাচ্ছেন, দেখে আপনাদের ছোট ছোট স্বপ্নটা পূরণ করতে পারে কিনা। দোয়া করবেন ভাই আমাদের জন্য, যাতে আমরা ভালো থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।